মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি পুরো। আমি আমার দিদির সাথে, দিদি, জায়বু, সোমনাথ, আমার ছেলে, দিদির ছেলে সবাই মিলে মার্কেটিং করতে যাচ্ছি।
তোমরা তো দেখতেই পেলে যে আমি আগের দিন গিয়ে কি কি কেনাকাটি করেছি, রাস্তায় বেরিয়েছি, দিদিদের সাথে গেছিলাম কেনাকাটি করে। তা পুরো আমি তো কখন কি কিনেছি না কিনেছি সেগুলো তো তোমাদের সাথে আমি ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমার ছেলে আমার সাথে ছিল আর প্রচণ্ড ভীষণ রৌদ্র উঠেছিল, আর আমার ছেলে খুব জ্বালাতনও করছিল যে আমি ওখানে তুলে কিছু ভিডিও তুলবো, তুলে এর সাথে অ্যাড করবো, সেটা করতে পারিনি। তা যাই হোক, আমি কি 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 জিনিস আমি সেদিনকে মার্কেটিংয়ে গিয়ে কী কী জিনিস নিয়ে এসেছি সেইগুলো আমি তোমাদেরকে চটপট দেখিয়ে দিই। আমার ছেলের জুতো, পুজো উপলক্ষে জুতো, এই দেখো ছোট্ট জুতো আমার ছেলের, খুব সুন্দর জুতোটা। ওর আর একটা জুতো কিনে নিয়ে আসা হয়েছিল, সেটাতে লাইট ফিট করা, বাট ও জুতোটা দেখে এত এক্সাইটেড ছিল যে জুতোটাও পরা শুরু করে দিয়েছে অলরেডি, যার জন্য আমি তোমাদেরকে জুতোটা দেখাতে পারছি না। এই জুতোটা দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে ছোটো ছোটো জুতো বাচ্চাদের পায়ে। আগে ওরগুলো দেখিয়ে দিই। এই দেখো একটা ঘড়ি, এটা আমার ছেলেরই ঘড়ি, ও পছন্দ করেছে, ওর পছন্দ মতন ও নিয়ে এসছে ঘড়িটা। এই একটা জামা গ্রিন কালার, এই কালারের জামা আমার ছেলে এর আগে কখনো পরেনি, এটা ওর এক পিসি হয়, সে দিয়েছে জামাটা। পাঞ্জাবি, এটা আমার বাবা মা দিয়েছে ওকে, আরও জামা প্যান্ট তো দিয়েছে, এটাও দিয়েছে পাঞ্জাবিটা। এটা ওকে অষ্টমীর দিন পরিয়ে অঞ্জলি দেওয়ার জন্য স্পেশালভাবে এটা দেওয়া হয়েছে, ওর জন্য নেওয়া হয়েছে এটা, ওকে পরিয়ে অঞ্জলি দেওয়া হবে অষ্টমীর দিন। প্যান্ট আমার ছেলের, জানি আমার ছেলের প্যান্টটা বড় হয়ে যাবে, তবুও নিয়ে আসা হয়েছে। এই যে জিন্সের প্যান্ট, একটা হোয়াইট কালারের, একটা ব্ল্যাক কালারের। আমার ছেলেরই মার্কেটিং এবছর হয়েছে। এই দেখো এই একটা জামা, কালারটাও খুব সুন্দর। এটাও আমাদের বাপের বাড়ির থেকে, মানে আমার বাবা মা দিয়েছে আমার ছেলেকে। সব মিক্সড হয়ে গেছে কেনা। এই একটা স্টাইলিশ, এটা ওর পাপা নিয়ে এসছে ওর জন্য, ওর ছেলের জন্য। এই একটা জামা, এটা ওর মাসি দিয়েছে, মানে আমার দিদি, ইয়েলো কালারের। এই একটা গেঞ্জি, এটাও ওর মাসি দিয়েছে। একটা প্যান্ট, এটাও ওর মাসি কিনে দিয়েছে। এই প্যান্টটা তো খুব সুন্দর, স্টাইলিশও লাগছে আমার ছেলেকে, আমি জানি, যদি বা মা হয়ে বলতে নেই তবুও বলছি। এই দেখো কোন কালারটা ভালো লেগেছে না লেগেছে একটু প্লিজ কমেন্ট করে জানিও আমাকে তোমরা, যে দিদি ভাইটা ভালো লেগেছে। এটা আমার বরের, মানে আমার কর্তার গেঞ্জি। আমরা গেছিলাম ধর্মতলা এসপ্ল্যানেড, ওখানে গিয়ে মার্কেটিং করে নিয়ে এসেছি। ওখানকার যদি কিছু ভিডিও তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে তো খুব ভালোই হতো, কিন্তু আমি করতে পারিনি, যেহেতু আমার ছেলে খুব দুষ্টুমি করেছে রাস্তায় সেদিনকে, ওর জন্য আমি আর দেখাতে পারিনি। এই প্যান্ট আমার বরের, এই একটা প্যান্ট শ্বশুরবাড়ির থেকে দিয়েছে, তারপরে শাড়ি দিয়েছে। এই একটা প্যান্ট, এই একখানা প্যান্ট দেখো, এটা আমার দিদি দিয়েছে, আমার দিদি জামাইবাবু কিনে দিয়েছে সোমনাথকে পুজোর গিফট। এই একটা কুর্তি আমার হোয়াইট কালারের, কেমন হয়েছে না হয়েছে জানিও আমাকে। এই একটা কুর্তি, এটা আমার বর পছন্দ করেছে, ব্লু কালারের, নেভি ব্লু কালারের কুর্তি। এই একটা সব এসপ্ল্যানেড থেকে নিয়ে আসা হয়েছে, তোমরাও যেতে পারো ওখানে এসপ্ল্যানেডে, দেখে শুনে জিনিসপত্র নিয়ে আসবে, খুবই সুন্দর। দেখো কেমন লাগবে না লাগবে পরবো, পরে তোমাদেরকে যা দেখাবো, কমেন্ট করে জানিও। এই একটা কুর্তি, এটা আমার জামাইবাবু দিয়েছে, আমার দিদিকে একটা দিয়েছে ব্লু কালারের, আমাকে দিয়েছে ইয়েলো কালারের একটা কুর্তি, খুব সুন্দর ঘের, লং লং কুর্তি এটাকে বলে। তোমাদেরকে দেখাই আমার কসমেটিক্স। কসমেটিক্স তো অবশ্য খুব বেশি কিনে নিয়ে আসা হয়নি, তবুও দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ব্ল্যাক কালারের নেল পালিশ, ব্লু কালারের নেল পালিশ, একটা মনে হচ্ছে চকলেট কালারের নেল পালিশ হবে। যাই হোক, এটা LA80। এই নেল পালিশগুলো খুবই ভালো, পরলে মানে এক দু সপ্তাহ হাতে থেকে যায়, গ্লেজটাও খুব সুন্দর থাকে। পুজোর মার্কেটিং গিফট, এই যে একটা ল্যাকমি ফাউন্ডেশন দেখো, আর কিছু নিয়ে আসা হয়নি। আর এই যে লিপস্টিক, লিপ লাইনার, আর কেনা হয়েছে দুটো তিনটে কানের, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। কানেরগুলো জানি না কোনটা কোন কিসের সাথে পরবে, কোন কুর্তির সাথে। এই যে এই একটা কানে কিনে নিয়ে এসেছি।
এই একটা কানের কিনে নিয়ে এসে ঝুমকো, এটা শাড়ির সাথে একমাত্র ভালো লাগবে মনে হয়। আর এই একটা ছোট্ট কান, এইগুলো আপাতত কিনে নিয়ে এসেছি। আর কিনে নিয়ে এসেছি দুটো পারফিউম। এই যে এই পারফিউমটা সব থেকে বেস্ট, এর গন্ধটা হেবি সুন্দর, স্মেলটা একদম উগ্র গন্ধ বলতে কিছু নেই, মিষ্টি গন্ধ। কালার এই পারফিউমটার নাম, খুবই সুন্দর। আমি তো ট্রাই করে দেখেছি, খুবই সুন্দর গন্ধ, অনেকক্ষণ থাকে পারফিউমটা। এটা অবশ্য পারফিউম ডিও স্প্রে। আর অবশেষে একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কি আমার সাইড ব্যাগ, যেটা আমার একদমই ছিল না সাইড ব্যাগ। এই যে সাইড ব্যাগ, এটা কিনে নিয়ে আসা হয়েছে। আমার কেনাকাটা জিনিসগুলোর মধ্যে তো আমি একটা জিনিস দেখাতে তোমাদেরকে ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে এই যে আমার ঘড়ি, রিচ ওয়াচ কেনা হয়েছে পরার জন্য। হাতে একটুখানি বড় হয়েছে, যদিও বা একটা হাতের একটা চেন কাটলে হাতে হয়ে যাবে ঘড়িটা। কেমন লাগলো ঘড়িটা দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।